তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আমার সামনে হচ্ছে পুলিশ ফাঁড়ি। হ্যাঁ, তো সরাসরি পুলিশ ফাঁড়ির সামনে আসতে হবে। অফারে ভাই, অফারে বন্ধ ভাই, 10 পিস 1000 ভাই, 10 পিস 1000।
ভাই ঠিক ভাই।
ঢাকা থেকে আসবেন তো সরাসরি কিন্তু যাত্রাবাড়ি হয়ে আসতে পারেন বা হচ্ছে আপনার গুলিস্তান। তো এদিকে আছে আমাদের হচ্ছে সিলেটের রোড আছে, তো এদিক থেকে আসতে পারেন।
হ্যাঁ, ওরে ভাই, এটা কি ভাই?
3000, 3000 ডালশিরি।
এটা হচ্ছেন পুলিশ বাড়ি ডালশিরি, তাই তো ভাই?
হ্যাঁ, এখন চলে যাবো আমরা মার্কেটের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন রে ভাই, ওয়াও।
এই যে দেখেন ইন্ডিয়ান
আপনার তো মার্কেটের দোকানটা আছেন নিচতলা, তাই তো ভাই?
নিচতলা। হ্যাঁ, নিচতলা হচ্ছে মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান।
নিচতলা কয় নম্বর গলি ভাই? হ্যাঁ, 84 নম্বর দোকান, মায়ের দোকান, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন হচ্ছে 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আর একটা ওরে মায়ের দোয়া থ্রি পিস, তাই তো ভাই?
এই যে
এই যে দেখেন রে ভাই, হ্যাঁ, এই যে 27।
10টা 2700 ভাই, 10টা 2700। এই যে এটা হচ্ছে জয়পুরি ফেব্রিক্সের, 10টা 3900, 10টা 5200।
এই যে দেখেন, ও ভাই, এই তো যত মোটা হোক হবে না ভাই এটা।
যত মোটা হোক সবার হবে
ওরে ভাই, একদম লেটেস্ট মাল তো ভাই, একদম কালার গুলো দেখেন, দেখছেন?
একদম লেট। এই যে দেখেন এগুলো প্রচুর কালার হবে, জাস্ট ওয়াও।
ওরে ভাই, জাস্ট ওয়াও, দেখছেন?
গলায় কাজ 6500, 10টা।
হ্যাঁ, 6500।
এই যে এখান থেকে নেবেন 5600।
ওরে ভাই, কালার।
দেখেন কালার, আজকে সব কালার দেখাই দিব ভাই। এই যে দেখেন
এই আর একটা দেখেন রে ভাই, এই যে দেখেন, দেখছেন?
5800, 10টা 2500, 10টা 2500 কালার।
ভাই ভাই ভাই, আরে
আপনি এখান থেকে ধরেন এক ডিজাইন, এখান থেকে কালার হবে। এটা আমাদের ইন্ডিয়ান ফেব্রিক্স তো শুধু একটা কি ভাই, জাস্ট এই যে ড্রেস ভাই, আরি কাজ, পিছনে আরি কাজ।
এটা কি রে ভাই, দেখছেন? দেখেন আর একটা, হ্যাঁ, পিছনে তো ভাই কাজ করে রে ভাই, দেখছেন?
এই যে দেখেন এগুলো হচ্ছে কাজ করা।
গলায় কাজ।
এইটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এই যে এটা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন আর একটা, দেখছেন? এই যে দেখেন আর একটা, দেখেন যেখান থেকে নি, দেখছেন?
এই যে দেখেন যেখান থেকে নিবেন দেখেন জাস্ট ওয়ান টাকা।
এটাই তো ভাই, এগুলো সব বাটি, আড়ি কাজ দেখেন।
হ্যাঁ ভাই নেন পেরিন আরি কাজ, ইন্ডিয়ান বিবেকের মধ্যে। এই যে দেখেন
এই দেখেন আর একটা,
ওরে বিশাল ভাই, পুরো আগুন।
একদম মাখম তো, ভাই, পুরোই আগুন।
এই যে দেখেন ভাই, নিলে পার পিসে নিলেই বিক্রি হয়ে যাবে।
এই দেখেন আর একটা, নিলে নিজেও বুঝতে পারে।
হ্যাঁ
এই যে দেখছেন, ওরে ভাই, এটা কি রে ভাই, চন্ডী বাটি
এই দেখেন অফারে ভাই, অফারে বন্ধ ভাই, 10 পিস 1000 ভাই, 10 পিস 1000, 10 পিস 1000 ভাই, ঠিকই শুনছেন ভাই, 10 পিস 1000 অবশ্যই দিব ভাই, 10 পিস 1000।
ভাই? ঠিক ভাই, 10 পিস এ ভাই দেবেন তো ভাই, দেবেন তো ভাই? আরো অফার আছে নাকি ভাই?
অফার আরো আছে, কইলাম না আছে ভাই, পুরো ভিডিও দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 10 পিস 1000।
10 পিস 1000, 10 পিস 1000 ভাই।
ওরে ভাই দেখেন, হ্যাঁ ভাই ভাই ভাই, আরে 10 পিস 2500 টাকা।
এই যে ভাই দেখেন 10টা 2500, 10টা 2500 ভাই, 2500, 2500।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এই যে 2700 টাকা।
এই যে দেখেন ভাই 10টা 2700 ভাই, 10টা 2700, 10টা আছে ভাই 3000, 3000, 10টা 3000, গুইনা নিবেন 10টা 3000 ভাই।
ওরে ভাই, এটা কি ভাই? এটা 3000 টাকা। কালার আছে কটা ভাই? কালার আছে কটা?
প্রচুর কালার, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, প্রচুর কালার ভাই, প্রচুর কালার, প্রচুর কালার ভাই।
প্রচুর কালার। এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন একদম। আচ্ছা আচ্ছা, দেখছেন এদিকেও কালার আছে, তাই তো ভাই? আচ্ছা, এই যে 10টা 3000 টাকা।
10টা 3000, 3000।
আচ্ছা, ওরে ভাই,
আরো অফার আছে, 10টা 3900, 10 পিস 3900 ভাই, একদম সুতি হবে, সুতি হবে ভাই।
10 পিস ভাই, এটা কি থ্রি পিস ভাই? এটা ভাই একদম সুতি, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অফার আছে নাকি ভাই?
পাকিস্তানি ফেব্রিক্স আছে ভাই,
ওরে ভাই, পাকিস্তানি, এই 10টা 5200।
10টা 5200, 5200, 5200 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো পেটি পেটি নাকি এগুলো ভাই?
সব পেরি পেরি মাল ভাই, পেরি পেরি মাল ভাই।
পেটি পেটি পাঁচ করতে থেকে ভাই মূলত ভাই আপনি?
ভাই আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই, আমাদের থেকে আপনার দেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের থ্রি পিস পাবেন ইনশাল্লাহ, সব ধরনের পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের পাবে তাই তো ভাই? এদিকে কি ভাই, এদিকে এদিকে
এই দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক, অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক।
অরিজিনাল ভাই। ওরে ভাই দেখছেন, এগুলো আবার সিকোয়েন্সের আছে তাই তো ভাই?
দেখেন সিকোয়েন্স।
ভাই আপনার
ভাই আজকে মানে মূল কথা হচ্ছে আমি আজকে প্যাকেজগুলো বলে দিচ্ছি, কোন জায়গা থেকে নেবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 10টা
এখান থেকে নেবেন 10টা 5800, 5800, স্ক্রিনশট নেন, যেখান থেকে হাত দিছি এখান থেকে দিব।
স্ক্রিনশট দেন তো। আচ্ছা আচ্ছা, 5800।
10টা 5800।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, পাকিস্তানি 10 পিস।
এই যে পাশে দেখেন পাকিস্তানি 10টা 5200, 5200। এই যে সাইকেল থেকে নেবেন 6500, 10টা।
হ্যাঁ, 6500।
এই যে এখান থেকে নেবেন 5600, এই দেখেন 5600।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন? ওরে ভাই কালার তো, এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
এখান থেকে নেন, এই যে কালারে কালারে 10টা 10 কালার নেবেন। এটা সামনে আসেন, এটা হচ্ছে 10টা 3900, 10 পিস 3900, 10 পিস 3000।
আরে ভাই কি চাই? 10 পিস 3900, 3000 টাকা।
ভাই আজকে পেরি পেরি মাল দিব। এই যে এখানে আসেন, এই যে অরিজিনাল পাকিস্তানি, এই যে যেখান থেকে নেবেন, এই যেগুলো সব দেখেন।
এই অরিজিনাল পাকিস্তানি ভাই। ওরে ভাই দেখছেন, একদম হিউজ পরিমাণ কালেকশন তো ভাই।
এটা হচ্ছে 10টা 8500, 8500।
10 পিস।
ফুল ভিডিও দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেই ক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আমাদের থেকে সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন তাই তো ভাই?
আমি প্যাকেজগুলো বলে দিচ্ছি, নিয়মটা বলে দিচ্ছি। হ্যাঁ, অনেকে কিন্তু আমাদের কাছে এইভাবে না ওইভাবে নানানভাবে কিন্তু SMS করেন, আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বল
হ্যাঁ
ভাই, আপনি তো দিচ্ছেন পাইকারি ভাই।
হ্যাঁ, যেরকম 10টা হচ্ছে 1000, 10টা হচ্ছে আপনার 2500, 10টা 3000 আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনি চাইলে হাফ প্যাকেজ করে দেন, এখান থেকে 5টা, এখান থেকে 5টা, এখান থেকে 5টা মিলিয়ে 3000 টাকা মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন। আবার যদি আপনার অ্যামাউন্ট বেশি হয় 10টা 10টা করে নেবেন, যার যার খুশি, কিন্তু সর্বনিম্ন যেটা হচ্ছে 3000 টাকার মাল আমাদের থেকে নিতে হবে, আর সেখান থেকেই নেবেন।
10টা 10টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, 3000 টাকা করে দেন, যেখান থেকে মনে চাই সেখান থেকে নিতে পারবেন। আচ্ছা ভাই,
তো সর্বনিম্ন 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, যেহেতু পাইকারি দোকান বুঝতেই পারতেছেন।
হুম হুম, আচ্ছা,
তো আমরা কিন্তু 3000 টাকা মাল বিক্রি করার জন্য কিন্তু বসে নাই, আমরা লাখ লাখ টাকা মাল বিক্রি করি শুধু আপনাদের মন রক্ষার জন্য।
না না না, হুম,
সর্বনিম্ন 3000 টাকা মাল বিক্রি করতেছি, তো তার জন্য অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
তো কথা বাড়াবো না, একদম মূল চলে যাবো ভিডিওতে। তো প্রথম শুরু করতেছি 10টা হচ্ছে 1000 টাকা, 10 পিস 1000।
এই যে 10 পিস। ওরে ভাই,
এই যে দেখেন 10 পিস 1000 টাকা থাকবে।
বল প্রিন্ট তাই তো ভাই?
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আবার সালোয়ার প্লাস ওড়না থাকবে, সবই থাকবে।
এই ওড়না সবই আছে।
হ্যাঁ, এই যে এরকম কালার হবে, এই যে পিঠে দেখেন, এই যে এরকম কালার হবে।
আচ্ছা, কালারও আছে ভাই। এই যে কালারগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ, চাইলে কালার দেওয়া যাবে।
হ্যাঁ, দেখছেন কালারগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কালারগুলো দেখেন। আচ্ছা, হুম, এই যে দেখেন রে ভাই, 10 পিস 2500 টাকা।
এরপরে চলে যাব হচ্ছে 10টা 2500 টাকা, 10 পিস 2500, 10 পিস 2500।
নিচেও কাজ করা আছে তাই তো ভাই?
ভাই আজকে যা দেখাবো প্রত্যেকটা কালার দেখাই দিব সাথে সাথে। এই যে 10টা 2500, এই যে এই পাশে আসেন, এই যে দেখেন
প্রত্যেকটা কালার দেখা দেবেন তো ভাই? আচ্ছা, ওরে ভাই কোন যাবো, কালার আছে। এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
7টা করে কালার হবে। হ্যাঁ, 7টা করে কালার হবে, পেস্ট কালার, আকাশি কালার, আপনার কালো খয়েরি, খয়েরি কালার, সব ধরনের কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, 7টা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, অনেক ধরনের কালার আছে তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এই যে, হুম, এই যে দেখেন রে ভাই, ডিজাইন কি রে ভাই।
এই যে এটা হচ্ছে 10টা 2700 টাকা, 10টা 2700 টাকা, জীবন্ত ফুল ভাই।
ভাই এটা তো তাজা ফুল তো ভাই, একদম জীবন্ত ফুল না ভাই এটা?
এই যে দেখেন 10টা 2700 টাকা ভাই।
হ্যাঁ, ওনারা ভাই, ওনারা এই যে ওনারা ভাই দেখছেন ভাই, প্রিন্টগুলো উঠবে নাকি ভাই?
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ভাই, গ্যারান্টি আছে ভাই, 100% গ্যারান্টি ভাই, ভাই 100% গ্যারান্টি,
100% গ্যারান্টি ভাই, রঙও তো গ্যারান্টি ভাই, তাই তো ভাই? কাপড় তো ব্যবহার করেও তো ভাই আরামদায়ক ভাই, একদম আরামদায়ক, তাই তো ভাই?
অবশ্যই আরামদায়ক ভাই। ভাই এই যে কালার হইব ভাই, সব কালারে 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 কালার।
এই দেখেন কালারগুলো দেখেন,
এই যে দেখেন কালার, আজকে সব কালার দেখাই দিব ভাই।
কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কালার আছে, তাই তো ভাই?
অনেক কালার দেখতে চান, প্রচুর কালার ডিজাইন হইব ভাই, প্রচুর কালার ডিজাইন হইব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আফসানা, তাই তো ভাই?
এই যে দেখেন কোথায়, এটা হচ্ছে আপনার লং থ্রি পিসের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন,
আফসানা লং সেন। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, ও মাই গড,
এই যে এটা হচ্ছে জয়পুরি ফেব্রিক্সের, দেখেন বাটিকের মতো দেখতে, পুরো হুবহু বাটিকের মতো, কিন্তু ডিজাইন হবে প্রচুর। হ্যাঁ প্রচুর ডিজাইন হবে
প্রচুর ডিজাইনের ভাই। ডিজাইনগুলো তো পান কোথা থেকে ভাই আপনি ভাই?
ভাই, আমরা নিজে তৈরি করি ভাই।
হ্যাঁ ভাই, আপনি যে রেটে দেবেন এরকম রেটটা আর মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
এই দেখেন ভাই, কেউ দিতে পারবে না। এই যে দেখেন বিশাল বড়, 2.5 হাত বহর, 10টা 3000, 3000।
এই দেখেন ওনারা দেখেন, এটা তো আড়াই ভরে ভাই, আড়াই ভরে নে। 10 পিস 3000 টাকা।
এই যে কালার হবে প্রচুর, প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কালার ভাই। এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন এগুলো প্রচুর কালার হবে, স্ক্রিনশট দেন।
ও রে বলা, স্ক্রিনশট দেন তাই তো ভাই?
এই যে প্রচুর কালার, এই যে প্রচুর কালার, পেরি পেরি কালার হবে, প্রচুর কালার হবে।
স্ক্রিনশট এই দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালার আছে দেখেন, এদিকেও কিন্তু পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
এই যে দেখেন,
আচ্ছা, এই আর একটা দেখেন, ওয়াও,
এই যে একটা ড্রেস দেখেন, 10টা 3900, একদম কোয়ালিটি ফুল মাল ভাই, একদম কোয়ালিটি ফুল।
এটা তো লেটেস্ট মাল ভাই, একদম কোয়ালিটি বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা অন্যটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন রাজকীয় ভাই, মানে একদম সুতির মধ্যে একদম কমফোর্টেবল, খুব ভালো কোয়ালিটি।
মাশাআল্লাহ, খুবই ভালো, তাই তো ভাই?
এই যে দেখেন এগুলোর মধ্যে কালার হবে, এই যে চারটা করে কালার, এই যে চারটা করে কালার।
মানে ব্যবহার করে খুবই আরামদায়ক। হ্যাঁ, এই দেখেন চারটা করে কালার।
আপনি এখান থেকে ধরেন এক ডিজাইন, এখান থেকে 10টা নিতে হবে তা না, আপনি 10 ডিজাইন থেকে 10টা নেবেন।
হ্যাঁ না, 10 ডিজাইন এখান থেকে নিতে পারবেন।
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন ভাই, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, কয়টা ডিজাইন লাগবে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা, ওরে ডিজাইন, ডিজাইন কি করে ভাই, ডিজাইন তো প্রচুর পরিমাণ, মানে হিউজ পরিমাণ, তাই তো?
এই যে ডিজাইন, এই যে ডিজাইন, প্রচুর ভাই কালার, প্রচুর ভাই।
হিউজ পরিমাণ দেখেন ডিজাইন রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই আর একটা দেখেন কোয়ালিটি দেখেন, এটা আড়ি কাজ না ভাই এটা?
এই যে একটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে সামনে আরি কাজ, পিছনে আরি কাজ।
হ্যাঁ, পিছনেও আড়ি কাজ দেখছেন?
এই যে দেখেন
এই দেখেন আড়ি কাজগুলো দেখেন, একদম দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা, তাই তো ভাই?
ওড়নায় সহ আরি কাজ করা, ফুল বডিতেই আরি কাজ করা।
আচ্ছা, এই দেখেন আড়ি কাজ করা, দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, 10টা হচ্ছে 4100।
আর টার্সেল আছে, তাই তো ভাই?
জি ভাই, 10টা 4100।
10 পিস 4100।
এই যে কালার,
এই দেখেন কালারগুলো দেখেন,
এই যে 10টা হচ্ছে 4100।
4100।
ঠিক আছে, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি, প্রচুর কালার হবে, প্রচুর কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ কালার আছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, এইটা তো ভাই কাজ করার ভাই, দেখছেন গলায় কাজ করে, হ্যাঁ নিচে নিচে কাজ করে দেখেন, একদম গর্জিয়াস আছে ভাই।
এই যে দেখেন, এগুলো হচ্ছে কাজ করা, গলায় কাজ, কাজ নিচে কাজটা দেখেন কি গর্জিয়াস হবে, প্রচুর। এই যে দেখেন,
ডিজাইন দেখেন রে ভাই, একদম আপুদের কে আসে তো ভাই।
এই যে দেখেন আপুদের ক্রাশ।
মানে এগুলো ডাবল বিক্রি করতে পারবেন, ডাবল লাভ করতে পারবেন। এই দেখেন কি দেখেন কি গর্জিয়াস কাজ।
এই যে অন্যায় কাজ করে নাকি ভাই এগুলো?
একটা ওড়না দামই আপনার 300-400 টাকা, থ্রি পিসটা মাত্র 480 টাকা ভাই, 480 টাকায় দিব আজকে ভাই।
ভাই রে ভাই, আপনি থ্রি পিস দিচ্ছেন কত? মাত্র 480 টাকা।
তাও পেডি পেডি, এই যে ভাই নিচে পেডি দেখেন, এই যে পেডি পেডি, এই যে নিচে নিচে কাজ করা পেডি, এই যে সম্পূর্ণ পেডি।
এগুলো আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই? এই যে ফেন্সি পেটি দেখছেন, নিচের কাজ করে দেখেন, এটা নাকি ভাই?
হ্যাঁ এই যে এগুলো, হ্যাঁ সব কাজ করা, কালার হবে ভাই, প্রচুর প্রচুর কালার হবে ভাই।
এটা হ্যাঁ, প্রচুর কালার হবে। আচ্ছা, আপনি দিচ্ছেন কত ভাই এগুলো?
এটা দিচ্ছি মাত্র 480 টাকা পিস।
480 টাকা পিস। এই যে দেখেন রে ভাই, ওয়াও, পাকিস্তানি তো যত মোটা হোক হবে না ভাই।
এই যে একটা ড্রেস দেখেন, পাকিস্তানি ফেব্রিক্স, যত মোটা হোক সবার হবে, হাতা এক্সট্রা।
এটা তো হাতা, তাই তো ভাই? এটা একটা হাতা। আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড়, পাক্কা 5 হাত।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড়, পাক্কা 5 হাতের ওড়না হবে ভাই, 10টা 5200।
হ্যাঁ, আজকে সব কালার দেখা দেবেন ভাই।
এই যে কালার দেখা দিব, এই যে সাথে সাথে কালার, কালার দেখতে চাই খালি, এই যে দেখেন কালার নেন, এই যে কালার, এইখান থেকে যেখান থেকে ভালো লাগে নিবেন।
এই যে দেখেন, এই যে দেখ, এই যে কালার দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন কালার গুলো দেখেন।
এই যে দেখেন, যেখান থেকে ভালো লাগে নিবেন, ডিজাইন এক একটা এক এক রকম, কোনটা দেখবেন বলেন, সেইটাই খুলে আজকে দেখাই দিব, সেইটাই দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইটাই খেলা দেখা দিতে পারবেন তাই তো ভাই?
জি
ভাই কাস্টমার যদি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেয় দেখা দিতে পারবেন না ভাই?
অবশ্যই দেখাই দিব ভাই, অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে ভিডিও কল দিতে হবে।
দেখা দিতে পারবেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা, ওরে ভাই একদম লেটেস্ট মাল তো ভাই, একদম একদম দেখছেন, আপুদের পরলে খুবই ফুটে থাকবে ভাই।
এই যে দেখেন একদম লেটেস্ট, দেখেন এটা খুবই কমফোর্টেবল সুতি, মানে খুবই ভালো কাপড়, প্যাটেলস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্যাটেলস, এই আছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন, ওয়াও, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় তো ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও। দেখেন ভাই পাক্কা 5 হাতের আছে, এটা হচ্ছে 5300 টাকা।
এটা কয়াত আছে ভাই ওড়নাটা ভাই? পাক্কা 5 হাত তাই তো ভাই?
এই যে দেখেন
5300 টাকা 10 পিস তাই তো ভাই?
10 পিস, এখান থেকে নিবেন, এখান থেকে নিবেন, এই যে আপনার পিছনে আছে, এই যে এখান থেকে নিবেন।
এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখান থেকে তাই তো নিতে পারবেন।
দেন কি সুন্দর কালার ভাই, এটা 10টা 5200, ইয়া সরি 10টা হচ্ছে 5300।
অনেক সুন্দর কালার দেখছেন, 10 পিস 5300।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা,
এই যে দেখেন,
দেখছেন এই স্ক্রিন করে দেখেন মাশাআল্লাহ।
এইটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গুলবানু, খুবই সুন্দর ভাই, জাস্ট অসাধারণ কালার, প্রচুর ভাই, প্রচুর কালার আছে,
হ্যাঁ গোলবানু, হ্যাঁ একদম দেখার মতন ভাই। জাস্ট এটা কালার আছে না ভাই? এটা কালার প্রচুর কালার আছে, এগুলো তো একদম দেখছেন চিপ রেটে তাই তো ভাই?
একদম চিপ রেটে ভাই।
এই যে দেখেন, দেখছেন
ভাই এটা কালার দেখাবো না আজকে, এটা কালার দেখাই দিব ভাই, খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন একদম, হ্যাঁ 800 টাকা।
এটা হচ্ছে 10টা 5800। এই যে কালার, এই যে কালার, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন চারটা করে কালার হবে।
এই যে কালারগুলো দেখছেন, আচ্ছা আচ্ছা, এটা না ভাই? হ্যাঁ কালারগুলো দেখেন, দেখছেন চারটে করে কালার আছে দেখেন।
হ্যাঁ
আচ্ছা 10 পিস কত ভাই?
এটা 10 পিস হচ্ছে 5800।
5800 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা, ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই, দেখছেন একবার সিকোয়েন্সের ভিতরে তাই তো ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো সিকোয়েন্সের ভিতরে তাই তো ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে বা এগুলো ওনা পুরোটা সিকোয়েন্স করা, দেখেন একদম just quality full, quality full.
সিকোয়েন্সের ভিতরে অন্যায় সিকোয়েন্স নাকি ভাই? এই যে দেখেন অন্যায় সিকোয়েন্স, just wow quality full তাই তো ভাই? আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 10টা 5600, 10 পিস।
10 পিস
যারা আপনার বিয়ের জন্য 100 টাকা ছাড়, 100 টাকা, 10টার মধ্যে 100 টাকা ছাড়, 10টার মধ্যে 100 টাকা ছাড়, যান।
100 টাকা ছাড় দিয়েছেন ভাই 10টার ভিতরে। 5000 কত দিচ্ছেন ভাই?
5500, 500, 600, এখন দিচ্ছি 100 টাকা ছাড়,
500 টাকা। আগে দিচ্ছেন 600, আর এখন দিচ্ছেন 100 টাকা ছাড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
5500।
ওকে, 5500। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু কালার এবং ডিজাইন হবে। হ্যাঁ, এই মুহূর্তে হচ্ছে হাতে কাছে নাই, এই যে এইখানে দেন কালার আছে, তাও দেখা দিতেছি, নেন।
হ্যাঁ, এই কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখছেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার ভাই, প্রচুর কালার ভাই, প্রচুর কালার, এই যে প্রচুর কালার হবে ভাই।
প্রচুর কালার দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এই আর একটা উফ, ডিজাইন দেখেন রে ভাই, জাস্ট ওয়াও, দেখছেন?
এই যে আরেকটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও, গলায় কাজ, নিচেও কাজ,
গলায় কাজ, ফুল বডিতে প্রিন্ট আছে, নিচেও কাজ করা আছে, তাই তো ভাই?
ফুল বডিতেই কাজ করা। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন,
আচ্ছা, ওর নামে আবার টার্সেল আছে, ওর নামে তো ভাই মাশাআল্লাহ ভাই, হ্যাঁ
মানে দূর থেকে মনে হবে পুরো অন্যায় যেন কাজ করা, খুবই সুন্দর।
একদম দেখছেন কাজ করা, দেখছেন?
এগুলো হচ্ছে হাতের কাজ। হ্যাঁ, 5600, এই যে এটা, হ্যাঁ, এই যে কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, 5600। হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, দেখছেন, খুবই সুন্দর, দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত?
5600।
5600।
এই যে এটা হচ্ছে গ্লিটার করা, পুরোটা হচ্ছে গ্লিটার করা,
এই যে দেখেন আর একটা, দেখছেন? আচ্ছা আচ্ছা, গ্লিটার, হ্যাঁ,
গ্লিটার করা। এই যে দেখেন,
এই ওড়নাটা দেখেন ভাই, দেখি ডিজিটাল প্রিন্ট ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, তাই তো?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এগুলো ভালো শোরুমে রাখলে সেল হবেই ভাই, হবেই।
হবে, তাই তো ভাই? আপনি
এখন বর্তমানে শোরুম লাগে না, এখন বেশিরভাগ মানুষ হচ্ছে বাসায় বসেই সেল করে
পেজে, যে কোনো একটা পেজে, তাই
পেজে। তারপর আপনি বাসায় যদি আপনার কিছু ড্রেস রাখেন, অবশ্যই আশেপাশে যারা আছে অবশ্যই আপনার থেকে নিবে, অবশ্যই নিবে।
নিতে পারবে। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পাঁচ কালার দেখবেন না ভাই, অবশ্যই।
টাকা ভাই, কালার আছে ভাই?
এই যে যেখান থেকে নিবেন, এখান থেকে ভাই, এখান থেকে ভাই, জানতে কোনটা দাইতাম, কোনটা দাইতাম, আপনি নিজে বলেন কোনটা দেখবেন, এটা দেখবেন,
ওরে ভাই, এই যে কালারগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই, ভাই এটা একটু দেখাই দেন ভাই, এটা একটু দেখাই দেন ভাই, কাস্টমারে দেখাই দেন, দেখাই দিলে সুবিধা হবে ভাই, ঠিক আছে?
নেন, সমস্যা নাই ভাই, এটা নেন, যেখান থেকে নিবেন ডিজাইনে ডিজাইনে মিটাই নিবেন।
এই যে দেখেন, দেখছেন 10 পিস, দেখছেন একদম।
5800, 10 পিস ভাই।
হ্যাঁ,
আপনার বিয়ের জন্য আর কি সুবিধা দিব ভাই বলেন ভাই?
একটু ছাড় দিলেন, হাফ প্যাকেজ করে দেবেন, মানে 5 পিস নিতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ।
হাফ প্যাকেজ করে দিব যান, হাফ প্যাকেজ করে দিব, 5 পিস 5 পিস করে মিলাই নিবেন। 3000 টাকা মাল নিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে দিব, কুরিয়ার করে দিব।
হ্যাঁ, কুরিয়ার করে দেবেন। আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন 5800।
5800।
এই যে দেখেন রে ভাই, ওয়াও, ইন্ডিয়ান কালামকারী দেখেন, দেখছেন নিচের পাড়টা দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন ইন্ডিয়ান কালামকারী ফেব্রিক্সের, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স তো, এগুলো হচ্ছে বেশি কালার হয় না, একটা কালার হবে, শুধু একটা কালার, এটার মধ্যে একটা কালার, 100% গ্যারান্টি।
প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার রং কস 100% গ্যারান্টি, তাই তো ভাই?
এই যে দেখেন, এটার মধ্যে কালারই হবে শুধু একটা, এই যে শুধু একটা কালার হবে এটার মধ্যে, ইন্ডিয়ান ফেব্রিক্স তো শুধু একটা কালার, ওয়ান কালার।
100% গ্যারান্টি। এই যে দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, একটা কালার, ওয়ান কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা যারা হচ্ছে অনেক সময় কেউ 100 পিস 200 পিস এক কালার পরে দেখে, তাদের জন্য মূলত এটা আসা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেক।
আচ্ছা, এই আর একটা দেখেন, ইন্ডিয়ান বিবেক্স, দেখছেন?
এই যে দেখেন,
মাশাআল্লাহ, খুবই চমৎকার তো ভাই, কোয়ালিটিফুল একদম।
এই যে দেখেন, খুবই কোয়ালিটিফুল জিনিস।
দেখেন এই ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে
এই জাস্ট ওয়াও, নিচে টার্সেল আছে,
জাস্ট ওয়াও। এটা কালার হচ্ছে একদম নিচে, এই যে কালার, তিনটা কালার।
একদম নিচে যাচ্ছে। এই যে দেখছেন কালারগুলো দেখেন, তিনটে
হ্যাঁ, গোলাপি কালার হবে, হালকা লেমন কালার হবে, আরেকটা হবে আপনার সিভিট কালার।
সিভিট কালার, রাইট, তিনটে পিস প্রতি 650 টাকা।
তিনটা কালার, 650, 650
এগুলো তো অনায়াসে ভাই 800-900 টাকা বিক্রি হবে ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন আর একটা দেখেন, ও দেখছেন প্রিন্টগুলোকে, বুকে কাজ করে নাকি ভাই?
এই যে দেখ, খুবই সুন্দর। হ্যাঁ, গলায় কাজ হবে, নিচেও কাজ হবে।
গলায় কাজ করা, নিচেও কাজ করা, দেখেন নিচেও কাজ করা, একদম খুবই কোয়ালিটিফুল, তাই তো ভাই?
এই যে দেখেন, খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন, খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন রে ভাই।
এটা কালার হচ্ছে এই যে পাশে, এই যে চারটা কালার।
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, দেখছেন দেখছেন, চারটে কালার।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রাইস কত?
650।
650। এই যে একটা দেখেন রে ভাই, ডিজাইন দেখেন রে ভাই, একদম লেটেস্ট মাল ভাই রে ভাই, দেখছেন একদম খুবই সফট তো ভাই, একদম সফট।
এই যে একটা ড্রেস দেখ, খুবই সুন্দর ভাই, একদম লেটেস্ট ভাই, একদম সফট, একদম সফট, জাস্ট ওয়াও।
হ্যাঁ, এই যে ওনারা দেখেন, জাস্ট ওয়াও, দেখেন দেখছেন এটা কালারগুলো কই ভাই?
এই যে কালার, এই যে ভাই চারটা কালার, চারটা কালার, 650, 650, 20টা ভাই, 20টা।
এই দেখেন কালার, চারটে কালার। হ্যাঁ, 650। এক পেটিতে কয়টা আছে ভাই? এক পেটিতে কয়টা? 20টি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন আর একটা,
এই যে ড্রেস ভাই, এগুলো হচ্ছে Pakistani master copy.
মাশাআল্লাহ, Pakistani master
মাত্র আপনি তাকালে বুঝতেও পারবেন না যে এগুলো মাস্টার কপি। জাস্ট আমরা বলে দিচ্ছি, আপনি চাইলে অরিজিনাল বলে বিক্রি করতে পারবেন।
মাস্টার অনেকে তো ভাই বলে দেয় যে ভাই অরিজিনাল পাকিস্তানি ভাই, কিন্তু
হ্যাঁ ভাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, তো আমি মিথ্যা কথা বলে বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা যেহেতু পাইকারি, আর আমাদের থেকে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে।
সুবিধা আছে।
আপনি 20টা নিছেন, 10টা চলে নাই, এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমি আপনার থেকে মিথ্যা কথা কেন বলবো?
হ্যাঁ রাইট,
কারণ আমরা হচ্ছে হোলসেলার, আমরা যা বলবো আপনি তো আপনার পাইকারি তাই বলবেন, আপনার কাস্টমার তাই বলবেন, তাই না?
মানে আপনি বিক্রি করতেছেন কিছুটা মাল থাকে গেছে, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তাই তো?
এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 690 টাকা, 10টা হচ্ছে 6900।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? 690, 6900, 10 পিস।
হ্যাঁ, 6900। হ্যাঁ, 10 পিস, প্রচুর কালার আছে, হয়তো সবগুলো কালার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, দেখছেন এই দেখেন কালার, ওরে ভাই প্রচুর কালার দেখেন, দেখছেন
এই যে এই পাশে আসেন, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন, প্রচুর কালার। 6900, 10টা 6900। জি, 10 পিস।
6900, 10 পিস। ওকে, আচ্ছা এই আর একটা দেখেন রে ভাই, এটা তো ফুলের বাগান তো ভাই, একদম ফুলের বাগানে,
এই যে দেখেন, ইন্ডিয়ান রাঙ্গুলি। জি ভাই, এই যে দেখেন, ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে, আরো চমৎকার।
আরো চমৎকার। এই যে অন্যরা দেখেন, দেখছেন
এই যে দেখেন, এই হচ্ছে 750 টাকা পার পিস। হ্যাঁ, 750 টাকা।
750 টাকা।
এই যে আপনার পিছনে এক সিরিয়ালি কালার, এই যে দেখেন, এই যে এইখান থেকে পাতা, হ্যাঁ এইখান থেকে নিচেরটা পর্যন্ত
এই যে কালারগুলো দেখেন, দেখছেন কালারগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো দেখছেন পিস প্রতি 750 টাকা।
750 টাকা পিস,
এগুলো তো অনায়াসে আপনার 1000-1200 টাকা বিক্রি হবে, বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবেন।
এটা কি রে ভাই, দেখছেন just wow, দেখছেন
এটা কি ভাই? Just wow, looking like a wow. এই যে দেখেন, 2024 সালে বেস্ট কালেকশন, 2024 সালে ভাই বেস্ট কালেকশন।
ঠিক আছে ভাই, বেস্ট কালেকশন ভাই।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা এই যে ওনারা দেখেন, ওনারা তো ভাই আরো চমৎকার ভাই, দেখছেন দেখার মতন কাপড়গুলো দেখছেন, মাশাআল্লাহ, পরলেই ঘুম চলে আসে ভাই।
আরো চমৎকার। দেখার মতো ভাই। জি ভাই, এই যে দেখেন।
পরলেই ঘুম চলে আসে না ভাই?
জি ভাই, ভাই 850, 850।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 850। আচ্ছা এই যে আরেকটা দেখেন, ওরে ভাই
এই যে দেখেন, দেখছেন, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ফেব্রিক্স
দেখার মতন ভাই। ভাই এটা একটু ঘেনা যদি হয় তাহলে তো মা মেয়ের দুইজনে হবে না ভাই?
অবশ্যই।
দুইজনে হয়ে যাবে। আচ্ছা এই যে আরেকটা, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র 850, 850।
এই যে 850 টাকা।
এই যে ভাই কালারে কালার, প্রচুর কালার।
আচ্ছা এই দেখেন কালারগুলো দেখেন,
850, 850, এগুলো সব 850।
850। ওরে ভাই ভাই 850, 10টা 8500 টাকা।
10টা 8500। জি ভাই, 8500।
তাই এই কালারগুলো দেখেন, দেখছেন? যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেন, দেখেন প্রচুর কালার।
প্রচুর কালার, কোনটা রেখে ভাই কোনটা নিবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, ও এখান থেকে তো দেখা দিবেন ভাই।
দেখেন এই যে এখান থেকে দেখাবো, দেখেন যেই যেই দেখবেন। জি ভাই, টাকা থাকতে হবে, যেখান থেকে নিবেন।
এই যে দেখেন, দেখছেন? যেখান থেকে নি দেখছেন, ওয়াও, এগুলো সেরকমের জিনিস তাই তো?
দেখেন জাস্ট ওয়াও, যেরকম দাম সেরকম জিনিস ভাই। সেলোয়ার দিয়ে আপনি শার্ট বানাতে পারবেন, সেলোয়ার দিয়ে শার্ট হবে ভাই আপনার।
এই জন্য তো ভাই মুরব্বীরা বলে। সেলারটা কতটুকু আছে ভাই?
2.5 গজ পাক্কা, পাক্কা 2.5 গজ।
পাক্কা আড়াই গজ আছে।
এই যে কি বলেন, নেন আজকে সেলোয়ার দেখাই দিব।
হ্যাঁ সেলোয়ার দেখা দেবেন। এই দেখেন, তো শার্ট বানানো যাবে ভাই।
দেখছেন বিশাল, পাক্কা 2.5 গজ হইব,
হ্যাঁ দেখছেন বিশাল। এই জন্য তো ভাই বলে যে মুরব্বীরা বলে যে ভাই যেরকমের গুড় দেবেন সেরকমের মিষ্টি হবে, তাই না ভাই?
সেরকমই হবে।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন,
তার মানে আপনার মালও যেরকমের টাকাও সেরকমের, তাই তো?
জি ভাই 850।
ওকে, আচ্ছা 850 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, এটা তো কাজ করা ভাই, আড়ি কাজ দেখেন,
এইটা হচ্ছে আরি কাজ, ইন্ডিয়ান বিবেকের মধ্যে আরি কাজ।
আড়ি কাজ।
যেরকম সামনে কাজ থাকবে, পিছনেও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে, অন্যও কাজ থাকবে।
হ্যাঁ পিছনেও কাজ করা। আচ্ছা হাতা, ওরে ভাই একদমই কম ভাই, হাতের না করে।
প্রাইস একদমই কম, একদমই কম। আজকে না 1300 না 1200, আজকে অনলি 950,
মাত্র 950 টাকা।
950 ভাই।
কি কয় রে ভাই, আজকে মাথা মাথা খারাপ হয়ে গেছে ভাই।
1300 থেকে 1500 টাকা সেল হবে, 1500 অনায়াসে বিক্রি হবে।
1300 থেকে 1500 টাকা অনায়াসে বিক্রি হবে ভাই,
পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ ভাই, তাও আবার সেলার বেক্সিবল দিয়ে ভাই কেউ দিবে না, শুধু মায়ের দোয়া থ্রি পিসে সম্ভব, সম্ভব ইনশাল্লাহ।
হাতায় হাত কেউই দেবে না, সম্ভব ইনশাল্লাহ, তাই না?
অনেকে বলতে পারেন ভাই এত কমে দিচ্ছেন ভাই, যদি পরে না দেন, আরে ভাই স্ক্রিনশট নিয়ে পাঠান।
হ্যাঁ
আর আমার তো ভিডিও রেকর্ড হচ্ছে ভাই, না দিলে পরে বলবেন
স্ক্রিনশট দেন রাইট। হুম হুম, স্ক্রিনশটটা ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
ভাই আজকে শেয়ার করলে গিফটের কথা বললাম না।
আছে নাকি ভাই শেয়ার করলে?
অবশ্যই আছে ভাই।
কি গিফট দেবেন ভাই?
ভাই আজকে যা তা থ্রি পিস দিব না, সর্বোচ্চ শেয়ারকারী 10টা পাবে, তাও আবার পাকিস্তানি থ্রি পিস, 10টা পাকিস্তানি।
তাহলে 10টা পাকিস্তানি ভাই দেবেন তো ভাই?
জি ভাই, আপনি জানেন ভাই আমি ওই যে একটা দুইটা করে দিই না ভাই, দিলে একবারে 10টা।
না না না, প্যাকেজ দিয়ে দেবেন।
যেহেতু সর্বোচ্চ শেয়ারকারী হলে তো অনেক কষ্ট করতে হবে তার অবশ্যই, তো যার কারণে হচ্ছে 10টা পাকিস্তানি 850 টাকা করে হলে 8500 টাকা, মানে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
রাইট রাইট, 8500 সম্পূর্ণ ফ্রি, সর্বোচ্চ শেয়ার করে, তাই তো ভাই?
এটা হচ্ছে 950।
আচ্ছা আচ্ছা, 950 টাকা।
22 সাদা পরি ভাই, সাদা পরি,
ওরে ভাই, এটা কি ভাই? মেয়েদের পড়লে তো একদম পরি লাগবে ভাই।
পরি লাগবে ভাই। এই যে দেখেন
এই যে দেখছেন, ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনারই
খুবই সুন্দর ভাই, এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আপনি যখন ফলসে কাপড় দিয়ে পরবে তখন কিন্তু আর বেশি সুন্দর লাগবে।
এই যে ফলসের কাপড় দেখেন, আরো ফলসে ফুটে থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, যখন ফলসে কাপড় দিয়ে পরবে তখন এই যে এটা কিন্তু আরো সুন্দর লাগবে।
এই যে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এরকম সুন্দর লাগবে, দেখছেন, ফুটে থাকবে।
আরো চমৎকার লাগবে। এই দেখেন, দেখছেন? ওয়াও, কাজটা ফুটে থাকবে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা।
আচ্ছা আচ্ছা, আর ওড়নাটা ভাই, ওড়না তো আরো চমৎকার তো ভাই, একদম।
ভাই এগুলো ডবল লাভ করতে পারবে, ডবল।
এগুলো কি জর্জেটের?
ভাই এগুলো খুচরা দোকানে আপনার থেকে চাইবো কমসে কম মিনিমাম 2100 টাকা।
2100 টাকা চাইবে। হ্যাঁ,
2100 টাকা চাইলে আপনি বলুন যে 1500 টাকা রাখবেন, অনায়াসে।
অনায়াসে দেখবো না।
আমার কাছে পাবেন মাত্র অনলি 750, 750।
750 টাকা। এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই আমরা নিজেরা তৈরি করি ভাই, এত কম কেউ দিতে পারবে না।
এই জন্য এত কম দেন, মানে এত কমে আর কেউ দিতে পারবে না। তাহলে তো ভাই আপনার এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন সব,
অবশ্যই 5000 টাকা নিয়ে 10,000 টাকা বেচবে অনায়াসে।
10,000 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা, ওরে ভাই একদম রাজপ্রাসাদ ভাই।
এই যে দেখেন, দেখেন ভাই রাজকীয় জামাইগুলো ভাই। জি ভাই,
হ্যাঁ দেখছেন কাপড়গুলো কি দেখেন,
আপুরা পরলে জাস্ট কুইন।
কুইন, জাস্ট কুইন, এই যে দেখেন।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
ভাই, এটা হচ্ছে মাত্র 950, 950।
950 টাকা। আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, ওরে ভাই পুরোই আগুন, দেখছেন?
ভাই পুরো আগুন দেখেন।
এটা হাতার অংশটা, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন ওনা সহ।
যে ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের আছে। এই যে ওনার সব সিকোয়েন্সের, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন মাত্র 1020 টাকা, অনলি 1020 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস অনলি 1020 টাকা। কমাই দেওয়া যায় না ভাই একটু?
যান 20 টাকা কম, বরাবর 1000, বরাবর
20 টাকা কম দিয়েছেন বরাবর। আমার কাস্টমার তো অনায়াসে 1700-1800 টাকা বিক্রি হচ্ছে ভাই।
অনায়াসে। এই যে দেখেন
এই দেখেন আর একটা, ওহ দেখছেন ডিজাইন দেখেন,
ভাই, দেখেন জাস্ট ভিতরে একটা কাপড় রয়েছে, দেখেন কি সুন্দর লাগতেছে, দেখছেন?
দেখেন একদম দেখার মতন লাগতেছে ভাই,
মানে এগুলো ফলসে কাপড় দিলে একটা ড্রাক লাগবে, খুব সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, তাই তো ভাই?
এই যে দেখেন
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন তো ভাই, দেখছেন?
আরো সুন্দর, Just wow.
Just wow, only 1250 টাকা, তাই তো ভাই?
1250, 1250। জি ভাই, এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই এটা তো লাল ফরি রে ভাই, এটা লাল ফরি ভাই।
সম্পূর্ণ ইন্ডিয়ান। জি ভাই, জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন,
এই যে মাত্র 1450 ভাই, 1400, 1400।
অনলি 1450 টাকা। 1450 টাকা কমাই দিয়েছেন
জি ভাই, শেয়ার করতে থাকেন, যারা শেয়ার করেন 1400, যান 1400।
এ ভাই, আবার রেট বাড়াই দেন না ভাই, তাই পাবে তো ভাই
না ভাই, যা বলবো তাই পাবেন, তাই পাবেন। অনেকে আমাকে চিনেন ইনশাল্লাহ, আর যা বলবো মায়ের দোয়া থ্রি পিস তাই দিবে।
ইনশাল্লাহ, পাবে তো ইনশাল্লাহ।
যেহেতু 1500 টাকা কম দিছি, 1500 টাকা কমই পাবেন।
এই জন্য আমি মনে করি যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন না,
স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর অবশ্যই আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কমেন্টে গিয়ে কেউ কিন্তু প্রতারিত হলে কিন্তু আমরা দায়ী না।
প্রতারিত হবে না।
তো কমেন্টে গিয়ে কেউ প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
ভিডিও স্ক্রিনে পাশে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, তাই তো ভাই? হুম হুম, ওকে ওকে।
এই যে দেখেন
এই দেখেন আরেকটা দেখেন,
ভাই, এইসব জামা ভাই নিলে পার পিসে 1000 টাকা লাভ হবে, পার পিসে ভাই।
নিলে পার পিসে তাহলে তো একটা
10টা জামা বিক্রি করলে 10,000 টাকা, 10,000 টাকা।
10টা জামা বিক্রি করতে হলে 10,000 টাকা লাভ।
এই যে দেখেন, পিছনেও কাজ, হাতাও কাজ।
তাহলে তো আর বেকার না থেকে ভাই কাপড়ের ব্যবসা করতে হলে তো ভাই অনেক চমৎকার হবে ভাই।
জি ভাই, আপনি বেশি তো বেশি পুঁজি লাগবে না তো ভাই, 5 থেকে 10,000 টাকা হলেই আপনি মোটামুটি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন অনলি 10,000 টাকা।
হ্যাঁ, আর যারা একটু মনে করতেছেন যে না হাতে কাছে টাকা আছে, অনেকে ব্যবসা করার সাহস পাচ্ছেন না, ঠিক আছে, তো আমি তাদের বলবো যে ব্যবসা করা উচিত, কারণ এই ব্যবসা লস নাই ভাই, আলু আর পটলের মতো কিন্তু নষ্ট হয়ে যাবে না।
স্টার্ট করতে পারবেন, রাইট। এই যে দেখেন ওড়নাটা দেখেন। হ্যাঁ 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 আচ্ছা হুম না নষ্ট হবে না, ঠিক আছে।
6 মাসে গ্যারান্টি পাবেন, যেটা না চলবে চেঞ্জ করতে পারবেন,
যেটা না চলবে তাও আবার অপশন আছে, চেঞ্জ করে নেওয়া যাবে, তাই তো ভাই?
চেঞ্জ করে নিতে পারবেন, যার কারণে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে 1450 টাকা ভাই, 1450 টাকা।
1450 টাকা
আর আরেকটা কথা হচ্ছে, আপনার যত আপনার অ্যামাউন্ট বেশি নিয়ে আসবেন, অ্যামাউন্ট বেশি নিয়ে থ্রি পিস নেবেন, তত আপনার সেল হবে বেশি, ঠিক আছে, সেল হবে বেশি।
সেল হবে বেশি, রাইট। মানে সব ধরনের কাপড় রাখলে আপনার সেল হবে, হবে
আমি যদি আপনি 5টা কাপড় রাখি, আমার থেকে 5টা থেকে 2টা 3টা বিক্রি হবে।
বিক্রি হবে
এখন যারা আবার 100 পিস রাখবে, তার থেকে আবার 30, 40 পিস, 50 পিস, 60 পিস বিক্রি হয়ে যাবে অলরেডি, মানে নিলেই বিক্রি হয়ে যাবে।
70-80টা পিসে বিক্রি হয়ে যায় অনায়াসে, সে নিজেও বুঝতে পারে।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখছেন, ওয়াও, ফুল বডিতে দেখেন কাজ করা, দেখেন এর নিচেরটা হাতাটা, তাই তো ভাই?
পুরো কাজ করা, তো হচ্ছে ফুল জর্জেট। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে সেম প্রিন্ট
এই যে ব্যাক সেম প্রিন্ট দেখছেন। আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই?
ভাই, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ভাই, অনায়াসে 2200 টাকা বিক্রি করবেন অনায়াসে ভাই।
বিক্রি করবে অনায়াসে 2200 টাকা বিক্রি।
এইসব ড্রেস তো আপনার দেখা গেছে সচরাচর আপনি প্রতিদিন তো 10টা 12টা 20টা করে সেল হবে না, যারা নিয়ে বিক্রি করবেন হয়তো প্রতিদিন 3 থেকে 4টা সেল হবে।
না না না, 4টাতে সেল হবে,
তো আপনি দুইটা সেল হলে খারাপ কি, দুইটা বিক্রি করলে 2000 টাকা খারাপ অবশ্যই।
2000 টাকা প্রফিট থাকবে। আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই
এই যে দেখেন, দেখেন পুরোটাই হচ্ছে একদমই গর্জিয়াস,
একদম গর্জিয়াস, দেখছেন গলায় কাজ করা আছে।
খুবই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
আরো সুন্দর। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন দেখেন,
এটা হচ্ছে মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা।
ওরে ভাই ওনারা দেখছেন একদম, দেখছেন
আপনার জন্য আরো 50 টাকা কম, 1550, 1550।
1550 বরাবর করা যায় না ভাই? দিয়ে দেন ভাই এটা তাহলে বরাবর বরাবর 1500, আবার 50টা বাড়াই দিয়ে না যেন খবরদার।
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম 1500, 1500। না না ভাই, এই যে দেখেন চন্ডী বাটিক, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এই এটা কি রে ভাই, চন্ডী বাটিক থেকে ভাই? এই ওনারা তো দেখছেন ভাই, বাটিকের রং উঠবে ভাই।
ভাই আমরা কম দামে বাটিক বিক্রি করি না, অনেকে তো 250 টাকা বাটিক দেখায় ভাই, তো আমরা ওইটা বিক্রি করি না, করলেও কম, যারা লাগবে নক দিবেন আমি দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন দেবো তাই তো ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে 360 টাকা, 360 টাকা।
এই যে দেখেন, দেখছেন 360 টাকা। এগুলো সব বাটিক তাই তো ভাই?
হ্যাঁ ভাই নেন, পেরি নেন, একটা দেখাই, আপনি যদি আউস করে হাতে নিচ্ছেন দেন।
এগুলো সব বাটিক। হ্যাঁ
এই যে দেখেন, কোনটা খুলবো ভাই বলেন?
এই যে দেখেন পেটিটা খোলেন একটা, হ্যাঁ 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 এটা খুলে ফেলেন, দেখছেন একদম ভাই কিন্তু পেটি থেকে খুলেছেন ভাই, তাই তো ভাই?
গোলাপি দিয়ে খুলি। জি ভাই, এই যে দেখেন গ্যাপ দেখেন ভাই, বিশাল ভাই, পুরাই মাখন।
এই যে দেখেন, একদম মাখন তো ভাই, পুরোই মাখন। হ্যাঁ দেখছেন, এগুলো তো রং উঠবে না ভাই, তাই তো ভাই?
দেখেন, আরে না ভাই, কিচ্ছু হবে না, যেরকম আছে এরকমই থাকবে।
কিচ্ছু হবে না। হ্যাঁ হুম হুম
সালোয়ারটাও প্রিন্ট।
সেলোয়ারেরটা প্রিন্ট দেখছেন না, ওড়নাটা হাতাও কি আলাদা নাকি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, হাতাও এক্সট্রা, বিশাল বড় ওড়না হবে ভাই।
এক্সট্রা। হ্যাঁ এই বিশাল বড় ওড়না দেখছেন,
520 টাকা পড়বে ভাই, 520 টাকা
520 টাকা। বাটিকের একটু ডিসকাউন্ট নেই ভাই?
ভাই। ডিসকাউন্ট আজকে একদম সবই ডিসকাউন্ট দিচ্ছি, সব ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
সবই ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন, ঠিক আছে, 390 টাকা দেন, এটা মানে 10 টাকা ছাড়, 380 টাকা দেন, 380 টাকা
390, 380 টাকা। এগুলো তো অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারে।
অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরি কাজ করা,
এই যে আড়ি কাজ করা বাটিক। হ্যাঁ
আরি কাজ করা বাটিক।
এই যে দেখেন আড়ি কাজ করা বাটিক দেখছেন?
এই যে দেখ,
ও ভাই, ফুল বডিতে আড়ি কাজ করা।
পুরোটাই হচ্ছে আরি কাজ করা।
হ্যাঁ দেখছেন ফুল বডিতে দেখেন একদম নিখুঁত ভাবে আড়ি কাজ করা।
হ্যাঁ, পাক্কা 5 হাতের ওড়না হবে, পাক্কা 5 হাত।
আচ্ছা আচ্ছা, পাকা পাঁচ হাতে। আচ্ছা এই যে দেখেন, wow locking দেখছেন, নিচের টার্সেল আছে, তাই তো ভাই?
এই যে looking like a wow, মাত্র 520 টাকা। জি ভাই।
মাত্র 520 টাকা।
ভাই এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে, হয়তো সারাদিন দেখাইলেও শেষ হবে না।
না দেখেন প্রচুর।
তো আমাদের থেকে নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তো আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
ভাই কিন্তু বাংলা 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
কুরিয়ার করে থাকি কন্ডিশনের মাধ্যমে। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, মিনিমাম 3 থেকে 4টা প্যাকেজ মিলিয়ে আপনাকে 3000 টাকা মাল নিতে হবে, আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দেবো।
নিতে হবে।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।